Good morning. আজকে আমি একজন ভারতীয় উদ্যোক্তার কথা বলছি যার নাম ভবিষ্য আগরওয়াল, যিনি ওলা ক্যাবসের স্বপ্নদ্রষ্টা। ভবিষ্য আগরওয়াল একজন ভারতীয় উদ্যোক্তা যিনি মূলত ওলা ক্যাবসের প্রতিষ্ঠা হিসাবে পরিচিত। তিনি আইআইটি বোম্বে থেকে ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করেন এবং পরবর্তীতে মাইক্রোসফট রিসার্চ ও কর্মজীবন শুরু করেন। তবে চাকরির নিরাপদ পরিবেশ ছেড়ে তিনি উদ্যোক্তা হওয়ার সিদ্ধান্ত নেন। 1910 সালে এই ভবিষ্য আগরওয়াল ওলা ক্যাবসের প্রতিষ্ঠা করেন। শুরুতে এই সংস্থার পথ চলা সহজ ছিল না। উচ্চ আয়, সীমিত সংখ্যক গাড়ি আর মানুষকে নতুন এই পরিষেবার উপর আস্থা আনতে তাকে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তবুও ভবিষ্য ছোট শহর ও সাধারণ মানুষের জন্য সহজলভ্য, সাশ্রয়ী ও নির্ভরযোগ্য পরিবহন ব্যবস্থা গড়ে তুলতে অনবরত চেষ্টা চালিয়ে গিয়েছিলেন। আজ ওলা শুধু ট্যাক্সি নয়, গাড়ি, অটো, বাইক, ট্যাক্সি থেকে শুরু করে বৈদ্যুতিক যানবাহন পর্যন্ত বিভিন্ন ধরনের পরিবহন ব্যবস্থা বা পরিষেবা দিয়ে থাকে এই সংস্থাটি। এটি ভারতের পাশাপাশি বিদেশেও কয়েকটি দেশেও এই কার্যক্রম চালাচ্ছে। কোটি কোটি যাত্রীকে প্রতিদিন যাতায়াতের সুবিধা দিয়ে ওলা এখন ভারতের বৃহত্তম মোবিলিটি প্ল্যাটফর্মগুলির অন্যতম। ভবিষ্য আগরওয়ালের এই সাফল্য কেবল উদ্যোক্তা মনোভাবেরই উদাহরণ দেয় না, বরং ভারতের নতুন প্রজন্মকে স্বপ্ন দেখতে ও নতুন উদ্যোগ নেওয়ার প্রেরণাও যোগায়।